আমার বহুত অভ্যাস আজকাল বদভ্যাস হয়ে গেছে। সারাদিনে তিন বেলা ভাত খাওয়ানোর মতো আপনার লগে তিন বেলা নিয়ম কইরা কথা কওনের অভ্যাসটা এখন বদ অভ্যাস হইয়া গেছে। বুকের মধ্যে জমানো সারাদিনের বেবাক কথা আপনারে না কওয়া অবধি অস্থির অস্থির লাগার অভ্যাসটা অহন বদ অভ্যাস হইয়া গেছে। মনের ভেতরের যাবতীয় খসখস আপনার কাছে কইয়া শান্ত একটা মন লইয়া ঘুমাইতে যাওয়ানের অভ্যাসটা আমার বদ অভ্যাস হইয়া গেছে। আপনার নিয়ম কইরা ভালোবাসি কওয়া, একটা দুইটা আধরে চুমা খাওয়া, নগর থাইকা নগর বহু দূর থাহনের পরেও ফোনের ওই পাশ থাইকা আপনার গলার আওয়াজ শুইনা আপনি আমার পাশে আছেন মনে হওয়া, হুটহাট আপনার কথা মনে হইলেই আমার ঠোঁটে হাসির জোয়ার ওঠার অভ্যাসটা বদ অভ্যাস হইয়া গেছে। একটা মানুষ আরেকটা মানুষরে ভালোবাসা তার অভ্যাস হইয়া ওঠে, দিনে দিনে স্বভাব হইয়া ওঠে। দুনিয়ার মধ্যে ব্যাপক জিনিসের গ্যারান্টি আছে, কিন্তু মানুষ থাইকা যায় এই গ্যারান্টি যে নাই, এইটা আমার জানা ছিল না। আপনি আমারে আপনার অভ্যাস বানাইলেন, পীড়িত শিখাইলেন, তারপর আচমকা নোটিশ ছাড়া চইলা গেলেন আলোকবর্ষ থেকেও বহুত দূর। আপনার এই না থাকাটা এখন আমারে আমার অভ্যাসগুলা কয়লার আগুনে যেমন জ্বালাইয়া পোড়াইয়া আঙ্গার কইরা দিতাছে। রাত বিরাইতে গলা টিপা ধরতাছে স্মৃতির কালা হাত, আমারে দুঃখের সমুদ্রে ডুবাইতাছে, চুবাইতাছে। অথচ দেখেন সিমটিকানা হাতও কেউ বাড়াইয়া দিতাছে না। আমি মরতাছি তো মরতাছি, আপনার প্রেম যন্ত্রণার যমুনায় ডুইবা ডুইবা মরতাছি। আপনি আমার ভালো থাকার কফিন বাক্সে ভইরা শেষ ফেরাক মাইরা চাবি লইয়া গেলেন। আমি এখন তামাম দুনিয়া তন্ন তন্ন কইরাও ভালো থাহনের চাবিটা খুঁজা পাইতাছি না, আমার আমিরে খুঁজা পাইতাছি না, আমার আমার আমিরে খুঁজা পাইতাছি না।